ছোটরা পড়তে পারে এমন কিছু ইসলামিক বইয়ের নাম বলুন দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে ছোট বাচ্চাদের জন্য ইসলাম শেখার জন্য ভালো তেমন কোনো বই নেই বললেই চলে তারপর আলহামদুলিল্লাহ সম্প্রতি ছোট শিশুদের জন্য অনেকে বই লেখা শুরু করেছেন ছোটদের সিরাজ শেখার জন্য অনেক ওলামাইকরাম বই লিখেছেন এবং তাদের দোয়াদুরুজ শেখার জন্য ছোটো ছোটো দোয়াগুলো তাদের উপযোগী করে শেখার জন্য অনেকে বই লিখেছেন বন্ধুবর মানা এমদাদুল হক যিনি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমা বইগুলোর ভাষা এবং অন্যান্য দিকগুলো দেখতেন স্যার জীবদ্দশায় এবং এখনও তিনি একটি বই লিখেছেন আয়াত শত হাদিস ছোট শিশুদের জন্য উপযোগী করে ছোট ছোট আয়াতের অংশ ছোট ছোটো হাদিসের অংশ এই বইটি অত্যন্ত ছোট আয়তনে কিন্তু ছোট শিশুদের জন্য খুব বেশি উপকারী মনে করি আমরা এই বইটি দেওয়া যেতে পারে এবং এর বাইরে সিরাত নিয়ে অনেকগুলো বই আছে মন আবতার মেজবা সাহেবের একটা বই আছে শিশু সিরাত সিরিজ ইহিয়া ইউসুফ নদী সাহেবের একটি শিশু সিরাত সিরিজ আছে সেই সাথে আরেকজন তরুণ উদীয়মান লেখক সালাহউদ্দিন জাহাঙ্গীর তার ছোট বাচ্চাদের সাথে সাহাবিদেরকে বিশেষ করে অখ্যাত এবং অপরিচিত কিছু সে সমস্ত করে দেওয়ার জন্য একটা সিরিজ তিনি লিখছেন ছোট শিশুদের জন্য সেটি অত্যন্ত চমৎকার সেই সাথে আহ শেখ হাই মোহাম্মদ সাইফুল্লাহ সম্পাদিত ছোট বাচ্চাদের জন্য একটা সিরাত সিরিজ আছে যেটি সম্ভবত মক্তাবুল বয়ান মাক্তাবাতল বয়ান প্রকাশ করেছে এরকম আরও অনেকগুলো বই আছে ছোট শিশুদের সবগুলো হয়তো আমরা জানাও নেই তো এই বইগুলো আমাদের শিশুদের জন্য আমরা কালেকশন করতে পারি এবং উপকারে আরও বিভিন্ন বই তাদেরকে কালেকশন করে দেওয়া উচিত এবং তাদেরকে পড়তে দেওয়া উচিত ছোট শিশুদেরকে দোয়া দ্রুত শেখানোর জন্য বিশেষ করে স্টিকার তৈরি করে সুন্দর সুন্দর স্টিকার তৈরি করে এটাকে বিভিন্ন দরজা ইত্যাদিতে লাগিয়ে লাগিয়ে যেখানে যে দোয়া পড়ার দরকার সেই জায়গায় সেটাকে আপনার স্টিকার হিসাবে ইউজ করার জন্য চড়ুই পাবলিকেশানসের একটা প্রকাশনা আমার নজরে এসছে সেটি নেওয়া যেতে পারে বাচ্চাদের জন্য সেই সাথে তাদের আরও ছোটো ছোটো কিছু সংকলন আছে বাচ্চাদের জন্য এগুলো খুবই ভালো বাজারে আরও হয়তো অনেক কিছু আছে কিন্তু আমার নজরে যে কয়টা পড়েছে আমি শুধু সেগুলো বললাম আল্লাহ তালা আমাদের শিশুদেরকে কোরআনের দিকে হাদিসের দিকে আমরা যেন অগ্রসর করে নিয়ে যেতে পারি সেই চেষ্টা যেন আমরা চালাতে পারি সেই তৌফিক দান করুন আমাদের শিক্ষা ব্যবস্থা সহ সমাজের নানা সিস্টেম আমাদের শিশুদেরকে ইসলাম বিমুখ করে তুলছে তো এই জন্য আমাদেরকে এক্সট্রা মেহনত করতে হবে তাদেরকে দিনের উপরে টিকিয়ে থাকতে সহযোগিতা করার জন্য